না, ভালো আসতেছে ভিডিওগুলো, সুন্দর দেখবেন আপনারা, অবশ্যই দেখবেন। আপনারা যদি না দেখেন তাহলে আমরা কি করবো বলেন? আপনাদের একটু চাল্লা হেল্প আমাদের অনেক দূরে যেতে পারি। এই দেখেন কিভাবে হালা বাঁধতে হয়, এত বড় বড় আটি হলো এটা ভাবাই যাচ্ছে না।
বড় হয়ে গেছে।
না এমনি ধানগুলো কিন্তু অনেক বড় হয়েছে উপরের সাইড, তাই হয়নি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা চুক্তির কাজে আসছি। তো আজকে ফ্রাইডে, আপনারা জানেন শুক্রবার, তো যার জন্যই আজকে দশ কাটা ধান কাটবো। তো অলরেডি কিছু কাটা হয়ে গেছে অলরেডি, খাওয়া দাওয়ার পরে এখন প্রায় বাজে সাড়ে দশটা আপ হয়ে গেছে। তো চুক্তির ধান কাটার জন্য যে কোনো সময় কোনো মেটার না। তো আমার কাকাও কাটতেছে, সেই সাথে আমি এবং সাথে আমার আরেকটা বড় লেবার আছে, অর্থাৎ আমার ডাক্তার সাহেব আছে। তো আমরা অনেকদিন আগে কাজগুলো করছি, তো হঠাৎ করে যেহেতু চুক্তি কাজ, সেজন্য খুব ইন্টারেস্টিং দিয়ে আজকে কাজগুলো করবো ইনশাল্লাহ। তবে আশা করি দশ কাটা বেশি সময় লাগবে না, মেবি ওয়ান আওয়ার লাগতে পারে, এক ঘন্টা লাগতে পারে। এক ঘন্টার মধ্যে আশা করি একবারে কেটে শেষ করে দেবো। হেমেল হেমেল ডাক্তার সাহেব, কত কতটুকু সময় লাগতে পারে? আর এক ঘন্টা হয়ে যাবে ইনশাল্লাহ।
এক ঘন্টা ইনশাল্লাহ হয়ে যাবে।
যাক মাশাল্লাহ। তো প্রিয় দর্শক, অবশ্যই কাজ করার আগে কয়েকটা বিষয় মাথায় রাখবেন, আস্তে ধীরে কাজ করবেন, দ্রুত কাজ করার দরকার নাই।
এখন আপনি যেভাবে বলতেছেন ওইভাবে কি ডাক্তার পাওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ,
আর যে আমরা কাশি বলি বা হেসে বলে থাকি, যেটাই হোক, এই বিষয়গুলো খুব সতর্ক অনুযায়ী কাজ করা উচিত।
এটা ডাক্তারই হচ্ছে, মানে আপনার হচ্ছে আইটিআই ডিপ্লোমা করা পাওয়া যাবে।
তো প্রিয় দর্শক, দেখি ধান কাটি, অবশ্যই ধান কাটা আপনাদের দেখাবো কিন্তু। তো চলুন যাওয়া যাক।
দর্শক, আমার এই বয়সে আমার জীবনের প্রথম যে আমি এত সুন্দর ধান আল্লাহ আমাকে দিছে, আমি এত সুন্দর যত্ন করে ধানটা নিতে পারছি, এই প্রথম আমার এই বয়সে যে আমি এরকম ধান আবাদ করতে পারছি।
কি ধান এটা? কি ধান?
এই ধানটা হলেন ধানি গোল্ড, এটা এটা ধানি গোল্ড, কিন্তু এটা হলেন বাংলাদেশি হাইব্রিড
ধানি গোল্ড। এটা বাংলাদেশ না ইন্ডিয়ার? বাংলাদেশ হাইব্রিড ধানি গোল্ড না?
ধানি গোল্ড। কিন্তু এই ধানটার একটা নিয়ম আছে, ধানটা একটু ফাঁকা ফাঁকা করে লাগাতে হয়, ধানটা দুইটা তিনটার বেশি গোছ দেওয়া যাবে না, তাহলে এই গোছটা এই ধানটা গাবড়ে যাবে। আমার এত ফাঁকা ফাঁকা আছে দেখেন, তাই কত ফাঁকা ফাঁকা আছে, তাই দেখেন আমার ধানের গোছের জন্য আটি সরতেছে না।
প্রচুর ফাঁক ফাঁক দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ প্রিয় দর্শক, সত্যি ধানি গোল্ডের আগে আমিও লাগিয়েছিলাম, আসলে আমার এতটা ভালো হয়েছিল না, তবে ধানি গোল্ডের শীষগুলা অন্যরকম একটা ব্যাপার, সত্যিই খুবই সুন্দর হয় ধানি গোল্ড। তো তারপরে আপনারা যদি ধানি গোল্ড লাগাতে চান, অবশ্যই ভেবে চিনতে সঠিক তথ্য নিয়ে তারপরে লাগাবেন, কারণ আমার মুখের কথা শুনে লাগানো কোনো দরকার নাই, আপনারা জেনে শুনে বুঝে তারপরে লাগাবেন। অলরেডি দেখুন আবার অনেক কেটে ফেলেছি। এখন একটু রেস্ট নিয়েছি, রেস্ট নিয়ে এখন আমরা লেবুর শরবত খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
তো এই মুহূর্তে খাওয়াটা খুবই ইন্টারেস্টিং। আর যে গরমটা পড়ছে, আসলে রাত্রি যে প্রচণ্ড শীত পড়তেছে, সেই অর্থে এখন গরম, সেই গরমে অবশ্যই লেবুর শরবত খেতে পারেন যদি প্রয়োজন হয়। তবে অবশ্যই চিনি মুক্ত থাকতে হবে, কারণ চিনি যত কম হয় ততই শরীরের জন্য ভালো। স্পেশালি সল্ট, লবণ ইউজ করতে পারেন, অথবা খেজুর আখের গুড়টা যদি দেওয়া যায় তাহলে হয়তো মনে ভালো হবে। তো অনেক কাটছি ইনশাল্লাহ, আশা করছি আর পনেরো বিশ মিনিটের মধ্যে একবার ফিনিশ করে দেবো ইনশাল্লাহ।
চাষি ভাইরা ধান কাটছে, আপনারা দেখতে পাচ্ছেন এই দশ কাঠা জমির আল্লাহ এত সুন্দর ফলন দিছে যে আপনারা ধারণার বাইরে। এই দেখেন এত সুন্দর যে ফলন দিছে, আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে এই বর্ষালি সিজনে যদি ইরি সমতল ধান হয়, এটা কেউ মেনে নিতে পারবে না।
কাটার রিহেও দেখি রকম কাটনি।
এই যে আমার এই ছোট ভাই ফজলে রাব্বি হিমেল, এ শখ করে আজকে আসছে আমাদের সাথে, হলেন জেদ করি। তো জেদ করে আসাতে আমি গ্যাস, আমি এক আটি কাটলে আমি দুই আটি কাটে। আর ওই যে খায়রুল ইসলাম টিভির মালিক এস এম খায়রুল, এই যে দেখতে পাচ্ছেন ক্যাপ মাথা দিয়ে লাল ক্যাপ, উনি যে এত পরিমাণ কাম করতে পারে আমার ধারণার বাইরে। এর মধ্যে আমি তো ফেলটু। দেখেন এরা দুই চাচা ভাই কি বাইস লাগাইছে, দশ কাটা ধান কাটতে, দশ কাটা ধান কাটলে হলেন আপনি সাড়ে দশটা থেকে শুরু করে এখন মোটামুটি সাড়ে বারোটা বাজে কি সোয়া পৌনে বারোটা পৌনে একটা বাজে। এর মধ্যে দেখেন ধান কাটা মোটামুটি শেষ। আমি ধারণাই করতে পারতেছি না যে এই দেখেন কিভাবে হালা দেয়, কিন্তু আমাদের ফজলে রাব্বি হিমেল উনি হালা দিতে পারেন। ওই আজ ওর জীবনের প্রথম ধান কাটা কাক কয়। উনি হলেন সিভিল ইঞ্জিনিয়ার,
সর্বনাশ,
আবার প্যারামেডিক্যাল থেকে ডিপ্লোমা করে একটা ডাক্তারি কোর্স কমপ্লিট করছে।
এই
এ অলরাউন্ডার, কৃষিকাজ করতে আর ভালো লাগে। এই কয় যে আমার জীবনে যা ভুল করছে যে এইসব ডাক্তারি পেশা ধরি, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করি, কিন্তু ও চাইছিল হলেন কৃষি বিষয়ে কোনো কিছু করবে, কিন্তু উনি আমার মনে হয় সম্ভবত কৃষি বিষয়ে ডিপ্লোমা করবে।
আমার হবে ইনশাল্লাহ।
দেখা যাক, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে এইটুকু ধান আছে, এটুকু ধান কাটতে আর সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে।
না সময় লাগবে না নি। আরে বা তুমি তো আগে বললে নি, ধান একবারে দশটা বাজে শেষ হয়ে গেল নি।
মনে হয়ে গেল
আমাকে তো দুইজন কাজের লোক দেওয়ার কথা ছিল, ওনারা হলেন দিতে চায় দেয়নি, এই জন্য তো আমি রাগ করি। পরে হিমেলের দোকানে ওষুধ আনতে গেছিলাম, বেটা পাতলা পায়খানা করতেছে, তাই হিমেলের যা বললাম তোমার সাথে দেখা হয়ে গেল, হিমেল বলছে আচ্ছা যাচ্ছে, এটা খাওয়া দাওয়া করে আস্তে আস্তে সাড়ে দশটা বাজে গেছে। এইভাবে কাজ করা আমাদের।
এখানে এখানে ভিডিও। প্রথমবার লেবুর শরবত খাইছি, কিন্তু এখন আর লেবুর শরবত দিচ্ছে না, এখন খালি পানি দিচ্ছে।
না দ্বিতীয়বার।
হ্যাঁ, তো আপনারা যারা শ্রমিক নেবেন অবশ্যই পানি খাওয়ালে লেবুর রস টস দিয়ে খাওয়াবেন, তাহলে সব থেকে ভালো হয়, একটু খুশি হবে, কাজও বেশি হবে। এখন দেখেন ধান অনেক অনেক কাটছি, কিন্তু এই আর কাটবো না। ছোটোকাল থেকে কৃষিকাজ এমন কোনো কাজ নাই যে জানি না। তো আজকে আমার এই কাকার ধান কাটা, হঠাৎ করে দুইটা শ্রমিক কাম করতেছে, কাজ করে নাই। তো সাড়ে দশটা বাজে তখন হয়তো, তো ভাবলাম চলো যাই। এইভাবে আমরা আমার কাকা আমি এই আমরা তিনজন মিলে কাটা প্রায় শেষ ইনশাল্লাহ। আর সর্বোচ্চ দশ মিনিট লাগবে একবারে দশ কাটা ধান একবারে কভার। তো আশা করা যায় ইনশাল্লাহ দ্রুতই শেষ হবে। তো আজকে জুম্মা মোবারক সবাইকে, আমাদের দত রইল।
খাইতে মনে হয় পনেরো দিন পরে লাগাইছি কি একুশ দিন পরে কি বাইশ দিন পরে লাগাইছি। দেখেন আমারও ধান হয়েছে, আল্লাহ দিছে, ওদেরও ধান দিছে।
এটা হীরাকুদ না
না, এটা হলেন ধানি গোল্ড।
ধানিগুলো আমিও লাগাইছিলাম, তো যথেষ্ট পরিমাণ ভালো হয়েছিল বুঝছেন।
যথেষ্ট পরিমাণ ভালো।
কিন্তু আমার দেখা দৃষ্টিতে এটাই হলেন আমার কাছে বেস্ট লাগতেছে, আমার প্রথম যে এত সুন্দর একটা আবাদ করতে পারছি। আমি পারছি বললে ভুল হবি, সব কিছুই একজনই ম্যানেজমেন্ট করছে, আমার খালি কামলা দেওয়া লাগছে। উনি যা করে আগে থেকেই ভাবি চিন্তে রাখে যে কাক কোন জায়গায় কীভাবে কী করা লাগবে। আমি ভাবতেই পারিনি যে আমার এই ধান কাটা আজ এইভাবে হয়ে যাবে।
কামলার দাম কত এখন?
কামলার দাম এখন ছয়শো টাকা করে, কিন্তু
আজ রসুনের ভিডিও করলাম পাঁচ সিসা সাড়ে ছয়শো টাকা করে দিন যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু আমাদের এদিকে ওইভাবে নেয় না, আমাদের এদিকে ছশো টাকা। এটা রিজার্ভ করা তো বাড়লেই একই দাম, কমলেই একই দাম, বুঝতে পারছেন? এখানকার গৃহস্থগুলো আবার ভালো তো, বাড়লে দাম দিবে, কমলে আবার যদি ইচ্ছা করে গুলো পাঁচশো কইলাও, কিন্তু বাড়লে কাকু দাম দেবে না বেশি। শেষটুকুই লিয়ে আইলি একবারে নাকি?
হ্যাঁ,
না, ভালো আসতেছে ভিডিওগুলো, সুন্দর দেখবেন আপনারা, অবশ্যই দেখবেন। আপনারা যদি না দেখেন তাহলে আমরা কি করবো বলেন? আপনাদের একটু চাল্লা হেল্পে আমাদের অনেক দূরে এগিয়ে যেতে পারি।
ক্যামেরা কাছে ধান কাটা তো কাটার সময় কি করে কাটে।
এই দেখেন কাছে দিকাই যাচ্ছে না, এই দেখেন হাত তো দিকেই যাচ্ছে না। আমার এই প্রথম ফজলে রাব্বি হিমেল যে এত পরিমাণ ধান কাটতে পারে আমি তো জানি না কোনোদিন।
আর আমি দশ বারো বছর তারও বেশি ধান কাটছি, সব কিছু কাজ করি, দুনিয়ার এমন কাজ নাই যে আমি করি নাই। আমার কাকা বিশ্বাসই করে না যে আমি কাজ জানি।
আলহামদুলিল্লাহ।
কিভাবে
হ্যাঁ হ্যাঁ
আরে
হ্যাঁ,
এই যে লাটস অফ হিমেল কাটতেছে ফজলে রাব্বি হিমেল, এই দেখেন কিভাবে হালা বানতে হয়। এত বড় বড় আটি হলো এটা ভাবাই যাচ্ছে না।
বড় হয়ে গেছে রে,
না এমনি ধানগুলো কিন্তু এই ভুঁইয়ের অনেক বড় হয়েছে উপরের সাইডে, তাই হয়নি?
তা হয়েছে, কিন্তু ওই যে হিমেল প্রথম কাটা তো ধানটা কিভাবে রাখা লাগে
তুই কাটি, তুই তুই কাটি সব কর।
মাস্টার আমার আমার আবার হচ্ছে বড় জিনিস ভালো লাগে তো।
তাই না?
না, ধানের আটি একটু বড় হলে আসলে সবারই ভালো লাগে, মন মতো হয়। সব জিনিসের সিস্টেম আছে না একটা।
তবে কৃষিকাজ সত্যি প্রচুর হার্ড।
আমরা চাইলেই।
শোনো, ভালোবাসার জিনিস, তুমি যে কাজে ভালোবাসো সে কাজ তোমার কখনো কষ্ট লাগবে না, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি
তাহলে তুমি এত কষ্ট করে সিভিল ইঞ্জিনিয়ার আবার কিছু ইয়ে প্যারামেডিক্যাল কেন করলে ভাই? তুমি কিছু ডিপ্লোমা করলে পারতে
ওটা ওটা হচ্ছে যোগ্যতার জন্য করছি, শিক্ষার জন্য করছি।
শিক্ষা।
আর এটা হচ্ছে
না, কৃষি ডিপ্লোমা করলে তুমি পারতে, যেহেতু তোমার কৃষিকাজ ছোট কাল থেকেই ভালো লাগে, তুমি কেন করলে না বলো?
না না, ওইটা দিক কোথাও পিছায় নেই, ঠিক আছে।
কোন ধানে ভিডিও পরে এই যে দেখতে পাচ্ছেন আপনারা।
আটি বাঁধাও খুব কঠিন একটা কাজ।